ফাস্টফুড খাবার বলতে বর্তমানে মোমোতে মজেছে মালদাবাসী। আর মোমো মানেই পুরাতন মালদার মঙ্গলবাড়ি পালপাড়া এলাকা। মালদা জেলা সহ দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদে পুরাতন মালদার মোমো বাজারে ছেয়ে গেছে। মোমো বিক্রেতাদের বাড়ি জিজ্ঞেস করলেই বলবে বাড়ি পুরাতন মালদাতে। সেই মোমোতেই ভবিষ্যৎ খুঁজে পাচ্ছেন পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি পালপাড়া এবং 7 নম্বর ওয়ার্ডের বাঁচামারি পালপাড়ার বেশ কিছু বাসিন্দা। সকাল থেকে রাত পর্যন্ত তারা ব্যস্ত থাকছেন মোমো তৈরি আর বিক্রিতে।
বানাচ্ছেন?
মোমো বানাচ্ছি।
মোমো?
হ্যাঁ।
কিভাবে বানান এটা, তৈরি করেন?
এই তো হচ্ছে পেঁপে, পেঁয়াজ সব দিয়ে তৈরি করা হচ্ছে মোমো।
আচ্ছা, মানে কি কি লাগে আর কি?
এর মধ্যে, মোমোর মধ্যে হচ্ছে পেঁপে, পেঁয়াজ, বাঁধাকপি, কোয়াশ, তারপরে গাজর, যে যেরকম পারে সে সেরকম দেয়। এখানে বিভিন্ন রকমের জিনিস দেওয়া আছে মোমোর মধ্যে।
এটা কি আপনারাই বাড়িতে বানান?
হ্যাঁ, আমরা বাড়িতেই বানাই।
মানে মহিলারাই?
হ্যাঁ, মহিলারাই বানায়।
তো বাড়ির কাজ কখন করেন?
বাড়ির কাজ এই তো সকালেও করি, বাড়ির কাজ করেও মোমোর কাজ একসাথেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা?
হ্যাঁ, চলে যাচ্ছে 1000, 1500, চলে যাচ্ছে।
1000 পিস? এই মোমো কারা বিক্রি করে?
এই যে বাড়ির পুরুষরা।
কতজন বিক্রি করে?
আমাদের বাড়ির দুজন।
দুজন। কোথায় কোথায় দোকান রয়েছে?
আমাদের শুধু শিশু উদ্যান পার্ক, একটা কালিয়াচকে, আর হচ্ছে পাইকার দেওয়া হচ্ছে।
পাইকারও নেয়?
হ্যাঁ, পাইকার।
আপনারা কতজন মিলে তৈরি করেন বাড়ির মহিলারা?
আমরা বাড়ির মহিলা আছি তিনজন, আবার তার চারজন, তিনজন, আর হচ্ছে বাড়ির কর্মচারী আছে বাইরে।
আচ্ছা।
সবাই মহিলারা।
তো বলছি যে আপনাদের পাড়াতে কি আরও কেউ তৈরি করে এরকম?
হ্যাঁ।
কতজন হবে, কত পরিবার হবে?
এই তো 70-80 জন এরকম হবে।
মোমোই তৈরি করে সব?
হ্যাঁ, সব মোমো।
আপনার কি নাম?
সুপ্রিয়া পাল।
ভোরবেলা বাজারে যাই, বাজারে যা সরঞ্জাম কিনে এনে দিই। আমার বৌমা আছে, বাড়ির বউ আছে, এরা সব বানায়, তৈরি করে দেয়, আমরা বিকালবেলা বিক্রি করি। ও অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক খাটনি, প্রচণ্ড খাটনি। মানে এই ভোরবেলাতে কাজ শুরু হয়, কাটা বাছা সব কিছু করে টোরে তারপরে রান্নাবাড়ি করে সংসারে, তারপরে আবার গোছ করে দেয়, আমরা কাউন্টারে চলে যাই।
হ্যাঁ।
আপনার মালদা ওই শুভঙ্কর পার্কের ওখানে দোকান আছে, আর একটা কালিয়াচকে দোকান আছে। খুব খাটনি, রাত 12টা পর্যন্ত আপনার সব কিছু করা লাগে।
কতদিন থেকে এই কাজ করছে?
এ অনেক, অন্তত 20 বছরের উপরে হলো।
আপনার এলাকায় আরও কেউ আছে এরকম?
প্রচণ্ড, প্রচণ্ড লোক, প্রচুর লোক আছে। কুটির শিল্প নাই এখন, কী করবে? ধানের শিল্প নাই, এখন এই শিল্পই চলছে।
ও, এদিকে ঝোঁক বেড়েছে?
হ্যাঁ, এদিকে খুব ঝোঁক বেড়েছে। আমরা সরকারের কাছে চাইছি কিছু সাহায্য আমাদের, যত একটা কার্ড টার্ড করে দেয়, আমরা শিল্পী মানুষ।
নাকি?
এটা একটা শিল্প, মোমোর কাজ একটা শিল্প।
আচ্ছা, আচ্ছা।
সেইভাবেই বলছি।
কী নাম আপনার?
লক্ষণ পাল।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902, Milan Lodge and Banquet Hall.